দক্ষিণ এই কথা নাই, এখন স্বর্ণশিল্পীদের একতা হওয়া দরকার এবং প্রশাসনকে একতা হতে হবে। প্রশাসন না কিছু করলে আমাদের কিছু উপকার হবে না। আতঙ্কে তো আছি আমরা, আমরা তো সব সময় আতঙ্কে আছি। হ্যাঁ, সবাই সবাই আতঙ্কে রয়েছে। কাজ করছি কি ভয়ে ভয়ে কাজ করছি, কাই লেনদেন হচ্ছে, ভয়ে ভয়ে লেনদেন হবে, এ কি আবার?
দাদা, অত্যন্ত দুঃখের বিষয় এটা। আমরা যে কতটা আতঙ্কে আছি, আমাদের পরিবারের লোক, আমাদের শিল্পীর যারা জড়িত আছে তারাই বুঝতে পারছে। এটা অত্যন্ত অত্যন্ত দুঃখদায়ক বিষয়। একদমই নিরাপত্তা নেই, একদম নিরাপত্তা নেই।
না না, নিরাপত্তা নেই, নিরাপত্তা নেই, কিচ্ছু নিরাপত্তা নেই।
নিরাপত্তা? এই তো অবস্থা। এরম জনবহুল্য এলাকায় যদি এরম হয়, একটু যদি একটু সাইড এলাকায় কিভাবে কিভাবে আমরা নিরাপত্তা বলুন?
অলিগলিতে দোকান রয়েছে আমাদের, অলিগলিতে আমাদের তো
পশ্চিমবঙ্গে দাদা,
মেরে দিচ্ছে তো।
অলিগলিতে দোকান রয়েছে।
এখন তো মেরে ফেলছে, জানে মেরে ফেলছে, আমাদের কোনো নিরাপত্তা নেই।
দাদা এটা পশ্চিমবঙ্গে।
এটা খুব খুবই ভয়ঙ্কর, মানে ভাবা যায় না মানুষ ব্যবসা করবে কী করে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বরানগরের সোনার দোকানে কাস্টমার সেজে প্রবেশ করে দোকানের মালিকের চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ডাকাতি। স্বর্ণ ব্যবসায়ী হত্যার ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পাঁচ মিনিটের নিখুঁত অপারেশন। খুন বরানগরের স্বর্ণ ব্যবসায়ী, পরিকল্পনা করেই পনেরো মিনিটের মধ্যে খুন, দাবি পুলিশ সূত্রে। স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা খুনে এখনও অধরা দুষ্কৃতীরা। লুটপাট ও খুনের আগে ধস্তাধস্তি, ব্যবসায়ীকে লাথি ঘুষি মারা হয়, খবর পুলিশ সূত্রে। ঘটনাস্থল থেকে উদ্ধার লঙ্কার গুঁড়োর প্যাকেট, লোহার ভারী বস্তু। খুনের ঘটনায় সরাসরি জড়িত পাঁচজন, দাবি তদন্তকারীদের সূত্রে। স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা খুনে এখনও অধরা দুষ্কৃতীরা। গতকাল বরানগরের দোকানেই স্বর্ণ ব্যবসায়ীর দেহ উদ্ধার। শম্ভুনাথ দাস লেনে সোনার দোকানে ব্যবসায়ী খুন, হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার শঙ্কর জানার দেহ। ক্রেতা সেজে দোকানে ঢুকে ডাকাতি করে খুন।
আমরা তো চাইছি, দেখুন আপনাদের বললাম যে আমরা চাইছি যে যেই জায়গাগুলো সেন্সিটিভ জায়গা বা এই ধরনের একটা দেখুন সব বড় গলি, ওই মাথা থেকে এই মাথা, যেখানে অতিরিক্ত মানে অনেক সোনার দোকান আছে, যেখানে সোনার কাজ হয়, সেই জায়গাগুলো অন্তত সিসিটিভি ক্যামেরা দেওয়া উচিত। ঘটনা ঘটে গেলে এটা তো অত্যন্ত দুঃখের বিষয়। আর যেহেতু কালকে দুপুরবেলা, আপনারা জানেন না, এখন যে লোকগুলোকে দেখছেন, এই যে যেহেতু পুজো গেল, এখানে সারা রাজ্যের লোক এসে এখানে এসে সোনার সোনার কাজ করে তাদের রুজি রুটি, তাদের ঘরের সংসার চালায়। যেহেতু পুজো গেল, ওনারা সব যে যার বাড়ি চলে গেছে। আর কালকে যেহেতু এটা স্বর্ণকার বেল্ট, এখানে লোকজন কালকে খুব কম ছিল, যার জন্যে দুষ্কৃতীরা এই রকম একটা ঘটনা ঘটাতে পেরেছে। আমরা চাইছি যে এই যে যখন দুপুরের টাইম, যেখানে যখন লোকজন কম চলে, তখন যদি আমাদের প্রশাসনের তরফ থেকে হ্যাঁ পুলিশি টহল, এক্স্যাক্টলি, ওটা যদি ওনারা একটু বাড়ান বা দেখেন, তাহলে মনে হয় যে আগে যারা দুষ্কৃতী আছে তারা কিন্তু এই ধরনের কাজ করতে গেলে দশ বার চিন্তা করতে হবে।
পুলিশি টহল,
আমরা চাইছি পেট্রোলিংটা একটু বাড়ানো হোক।
আমরা তো ভীষণ রকম আতঙ্কিত।
আমাদের নিরাপত্তাহীনতায় আমরা সবসময়ের জন্য ভুগছি। এই ঘটনা আজকে নতুন ঘটেনি, এর আগে ব্যারাকপুরে সিংহ জুয়েলার্সেও ঘটেছিল। তা সেই জন্য আমাদের একটাই কথা, কোনো কথা নয়, প্রশাসন প্রশাসনের কাজ করছে, কিন্তু আমরা অনতিবিলম্বে আমরা তাদের শাস্তির দাবি করছি, তাদেরকে অ্যারেস্ট।
কিন্তু কেউ তো এখনো গ্রেপ্তার হয়নি।
ওই জন্যই বলছি আমাদেরকে, পুলিশকে আমরা এখন এখান থেকে সতর্ক করছি। আমি বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির রাজ্য কমিটির একজন সদস্য হিসাবে আমাদের সাধারণ সম্পাদকের নির্দেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা এখান থেকে ঘোষণা করছি পুলিশ মহোদয়ের কাছে, প্রশাসনের কাছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, না হলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবই।
আমি এখন প্রাইমারিলি একটা ছোট বক্তব্য করছি, হ্যাঁ ঠিক আছে। একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে, এটা জুয়েলারির এখানে একটা দোকান, আহ, এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। আহ, প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে আহ, যাদের বিজনেস ছিল এখানে, আহ, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং আহ, যখন আহ, আহ, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে আহ, ঢুকে পড়ে এবং আচমকা ও- ওনার উপর আহ, ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে আহ, ওরা বেঁধে দেয়। আহ, একটা আহ, কাপড় আহ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে।
আহ, তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। আহ, একজন আরো বাইরে ছিল, যে বাইরে আহ, হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট আহ, পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি আহ, এবং আহ, আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিম ওর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
এটা কি পরিচিত?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।